দেশে কি মেয়ে একেবারেই নেই? বলি পয়সা দিয়ে বিয়ে করবো, তাতেও কোনো মেয়ে পাওয়া যায় না। না, এই বয়সে আমি আর চিন্তা করতে পারছি না। অনেক রাত হচ্ছে, একটু বিশ্রাম করে নি। শ্রীহরি শ্রীহরি, এই বুড়ো বয়সে যৌবন আবার কামড়ে কামড়ে উঠছে, পারি না বাবা।
ভয় নেই রসময়, আমি তোর সেই মরে যাওয়া ললিতা।
হ্যাঁ হ্যাঁ মা ললিতা, বলো কি চাও?
কে বাঁচালে ওকে মা বলতে নেই।
বলছি ঠিক আছে ঠিক আছে, তো তোমরা কি চাও?
আমি কিছু চাই না, পাড়ার ওই ছেলেগুলো এলে পরে যা চাইবে তাই দিও।
বেশ বেশ বেশ, ঠিক আছে ঠিক আছে।
ঠিক আছে, এখন তাহলে তুমি এখান থেকে যাও।
বলছি আমি চলে যাবো। বেশ ঠিক আছে, আমি যাচ্ছি।
বাহ বাহ বাহ, আর কোনো ভয় নেই। রসময় দাদু রাগ বের করে নেব।
শাস্ত্রে আছে, মানুষকে ভয় দেখিয়ে টাকা নিতে নেই।
দেখ রিন, তুই এখন শাস্ত্র টাস্ত্র ছাড়। এখন শাস্ত্র টাস্ত্র দেখতে গেলে আর পুজোই হবে না।
হ্যাঁ প্যাটেল ঠিক বলেছে।
আরে আমার দাদু আমাকে বলতো, শোন বোতল, উপরওয়ালা যখন কিছু দেবে দুহাত করে নেবে, তাকে ঘুরিয়ে দিও না।
বোতল, তোর দাদু কি ঠিকই বলেছে?
হ্যাঁ,
আমরা তো রসময় দাদুর কাছে হাত পেতেই চাইবো।
ঠিক আছে, এখন চল, পরে এসে রসময় দাদুর চাঁদাটা নিয়ে চলে যাবো।
এত বড় পুজোটা যে কত খরচ, তার নেই ঠিক, কোথায় যে এত পয়সা পায়।
শাস্ত্রে আছে, মানুষকে ভয় দেখানো উচিত নয়। মায়ের কাছে চাও, মা তোমাদের উদ্ধার করবে।
এতক্ষণে তুই একটা স্বাস্থ্য সম্বন্ধে কথা বললি রে। মা গো মা, দেখা দে, নইলে টাকা দে মা। দেখা দিয়ে কোনো লাভ হবে না, সেই টাকাই তো চাইবো, তো টাকা দে মা।
মা গো, আমরা তো সন্তান, ঠিকই যা বলছে, মন দিয়ে শোন মা, আর কিছু চেও না।
মা গো, সন্তানের মুখ দিকে তাকিয়ে দেখো, পোড়া বেগুনের মতো হয়ে গেছে। না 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 না, ভুল বললাম, বাঁদরের মতন হয়ে গেছে।
শাস্ত্রে আছে, সন্তানের কথাই তো মা শোনে। আমি তোদের আশীর্বাদ করছি, মা তোদের কথা শুনবে।
চল রে, চল চল চল, পরে এসে রসময় দাদুর চাঁদাটা নিতে হবে তো, চল এখন।
চল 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 চল।
হরি হরি, এখন যে আমি কি করি? ওই পাড়ার ওই বজ্জাত ছেলেগুলোকে আবার পুজোর চাঁদা দিতে হবে। এই কাল রাত্রে আমার ওই মরে যাওয়া বউ ওই ললিতা সেজে এসেছিল।
একটুকু ছোঁয়া লাগে, একটুকু ছোঁয়া লাগে, একটুকু কাছে এসো, একটুকু কথা শোনো।
কে কে কাছে আসবো তোমার? হ্যাঁ,
কে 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 কাছে আসলে মানে? আমার ইয়ে বুঝলে, আমার ইয়ে,
তোমার নাম কি?
আমার নাম হচ্ছে ডিজেল। তোমার নাম কি?
আমার নাম রসময়, রসময় চক্রবর্তী।
আচ্ছা ভাই, আমার নাম তো ডিজেল। ঠিক আছে, আমার সকাল থেকে এখনো পেটে বাঁল পড়েনি বুঝলেন। 50 টাকা হবে?
দূর, বলি কুটাকার কে আর 50 টাকা দে। আরে শ্রীহরি শ্রীহরি, বলছি আচ্ছা তুমি টাকা নিবে তো? বলছি তোমার হাতে কোনো ভালো পাতি নেই? ওই কানা খুঁড়া ওই বুবা হলেও চলবে।
বিয়ের পাত্রে আপনার ছেলের জন্য?
আরে না না, বলছি ছেলের জন্য হবে কেন? আরে আমার জন্য।
আপনার জন্য পাত্রী? এই বয়সে বিয়ে? এরকম কথা শুনলে এ তো বড় বড় মাতালের নেশা ছুট হয়ে যাবে। হ্যাঁ, যেটা বলছিলাম, বিয়ের পাত্রী আছে, পেচি, ফুলেশ্বরী, গৌতম, পদ্ম, মালতী, জবা, ফুলেশ্বরী, নয়নমণি, সূর্যমুখী। কত একটা স্যাম্পল দেবো নাকি? একটা স্যাম্পল হবে? ফুলেশ্বরী
ললিতা তোমায় মালিশ কইরা দিমু সখী পরাণ ভরিয়া, তোমার কোন কোন জায়গায় ব্যথা গো বান্ধবী ললিতা, তোমায় মালিশ কইরা দিমু সখী পরাণ ভরিয়া। মলম নিবে নাকি মলম? এই ললিতা বান্ধবী, তুমি মন বাগানের ফুলকলি, তোমার মধুতে আমি ডুবতে চাই আর দেব না কোনো ফুল।
আরে শ্রীহরি শ্রীহরি,
গোবিন্দকে ডাকছে।
বলি তুমি কে বাবা? তোমাকে তো ঠিক চিনলাম না। বলি তোমার নাম কি? আরে কোথা থেকে আসছো?
I am come from Harda.
হ্যাঁ, বলি ইংরাজিতে কি বললে আমি বুঝতে পারলাম না, বলছি ওই বাংলা করে বলেন।
আমি বলছি আমি ওই হার্ডিস থেকে আসছি, আমার নাম লাট্টু।
লাড্ডু?
আসলে আমি ছোটতে লাড্ডু খেতাম, তাই আমার নাম লাড্ডু।
বলি তা না হয় হইল, তা এখানে কি মনে করে?
না, আসলে আমার 9টা মেয়ে। আমাদের দেশে বিয়ের কোনো পাত্রই পাওয়া যাচ্ছে না, তাই এদিকে বিয়ের পাত্র খুঁজতে এলাম। আমার এখন চিন্তাতে ঘুম হয় না। দার্জিলিং এ আমার 11খানা চায়ের বাগান, বোম্বেতে 6টা তেলের মিল, বর্ধমানে 10টি আলু স্টোর, আর ওই দুর্গাপুরে 12টি ধানের মিল।
কি?
আমি ভেবেছি এই সব কিছু আমার জামাই দিকে ভাগ করে দেবো।
আরে শ্রীহরি শ্রীহরি, তুমি কি শোনালে হরি? বলি এত সম্পত্তি পাবো আমি ভাবতেও পারিনি।
কিছু বলছেন?
না বলিনি কিছু। আসলে ওই আপনার কথা শুনে মনটা আমার বড্ড কষ্ট হলো, তাই যদি কিছু
ওই মনে না করেন
বলছিলাম, আপনার ওই 9টা মেয়ের মধ্যে যদি ওই দু একটাকে আমার সঙ্গে বিয়ে দিতে।
আপনি কি সত্যি বলছেন? আপনার মনে এত দয়া? কি বলতে, আপনার নাম যদি রসময় না হয়ে দয়াময় হতো খুব ভালো হতো।
কি যে বলো বাবা, এটা তো আমার কর্তব্য।
দুঃখের কথা কি জানেন, আপনার এখানে আসার সময় আমার পকেটটা মেরে কি ফাঁকা করে দিয়েছে। আমার হাতে একটিও পয়সা নেই, কি করে যে বাড়ি ফিরি আর কে জানে।
আহা।